আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে ক্ষমতা থাকা অবস্থায় যে কাজগুলা করছে, ভালোও করছে, খারাপও করছে। ভালোর থেকে একশো ভাগ করছে খারাপ কাজ বেশি। যেমন মানুষের মত প্রকাশ স্বাধীনতা সে কেড়ে নিছে, এক। দ্বিতীয় কথা হলো কি, সে পালায়া গেছে জনরোষানলের থেকে বাঁচতে সে পালায় গেছে, তাকে তো পালায় যেতে বলে নাই কেউ, সে নিজ ইচ্ছা পালায় গেছে। তার যে কর্মীগুলা, কর্মীগুলারে সে বনবাসে করে থুয়ে গেছে। আজ কর্মীগুলা মাগো বাবা গো করে সিক্কু দিতে আছে। তো হামারি তো কেঁচা হে, কেঁচা তো মার খাবি, যারা ষোলো বছর জ্বালাইছে তারা তো মার খাবি। পিলখানা, হেফাজত, শিক্ষার্থীদের গণহত্যা এগুলো যে চালাইছে, বিএনপির মিছিল মিটিং এর উপরে যেভাবে হামলা মামলা চালাইছে, এগুলার রায় তো সে ফাঁসির আসামি, এগুলার রায় তো তার ফাঁসির আসামি। তাইলে আওয়ামী লীগের লোকজন ভাইরা যে চিল্লাইতে আছেন, এখন তো এখনো তো মামলা হামলা শুরু হয় নাই। আপনারা যে কাজগুলো করছেন, আমি কিন্তু বারবার বলছি, আমি কোনো দল করি না, আমি কিন্তু দল করি না। এতদিন সত্য কথাগুলো বলতে পারি না দেখে এখন আল্লাহ বলার তৌফিক দিয়েছে। কারণ আপনাদের ভিতর অনেক ভুলভ্রান্তি আছে। আপনারা এত বড় একটা দল, আর এক দলগুলারে আপনারা নিষিদ্ধ করে দেন, যা পাইছেন তা শেষ করে দিয়েছেন দলগুলারে। আপনারা কি কখনো ভাবেন নাই যে আপনারা মরবেন? আপনারা কি কখনো ভাবেন নাই আপনারা ক্ষমতাচ্যুত হলে এই অবস্থা আপনাদের হবে? কেন আপনারা ভাবেন নাই? সাতান্ন জন সেনা অফিসার আপনারা, আপনাদের ক্ষমতা থাকাকালীন আপনাদের মারা গেছে সাতান্ন জন অফিসার। হেফাজতে নির্বিচারে আপনারা গুলি চালাইছেন, নির্বিচারে গুলিগুলো চালাইছেন। কেন চালাইছেন? তারা কি রোহিঙ্গা নাকি? তারা বাংলাদেশের নাগরিক। আপনি কিছু কইলে মায়া কান্দা কান্দেন, মায়া কান্দা বহুত কানছেন, জাতি বুঝে গেছে। জাতি এখন ভালো মতো নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকতে চায়, স্বৈরাচার মুক্ত চায় তারা। আল্লাহ স্বৈরাচার মুক্ত করছে। আপনার নিজের কর্মীদেরকে আপনি ফালায় থুয়ে বনবাসে দিয়ে থুয়ে গেছেন গা। তাহলে আপনি সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থীদের কি সেবাটা আপনারা আপনি দিবেন? হ্যাঁ, আপনার প্রত্যেকটা কথা ছিল আক্রমণ টাইপ কথা। একটা দেশের প্রাইম মিনিস্টার, সে যেসব একটা দেশের প্রাইম মিনিস্টার থাকে, তার ভাষা ল্যাঙ্গুয়েজ এভাবে হওয়ার কথা ছিল না। আপনি না দিতে পারেন, ভালো মতো সুন্দর মতো একটা বুঝ দিতে পারেন। কেন দেশে অরাজকতা সৃষ্টি করে এই দেশটাকে এইভাবে ঢেলে ঢাইলে দিয়ে আপনি পালায় গেলেন গা? আর আপনার কর্মীরা এখন লুটপাট, সন্ত্রাস এগুলো করতে আছে। এখন আবার ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের কাছে যায় মুসল হিন্দু সাজ্জা যে আন্দোলন করতে আছে, আমগো বাংলাদেশের থেকে বাইর করে দিতে আছে। কেন রে ভাই?
আপনাদের কাছে দেশের ভেতরে আবার একটা বিশৃঙ্খলা চেষ্টা করতে, আপনারা তো এখন আছেন ভালো আছেন, এবার তো আপনার নেত্রী নেত্রীর মামলাগুলো রায়গুলো মামলাগুলো চালু হয় নাই। আপনারা যে পিল এগুলো রায় বিচার এগুলো এবার হয় নাই। সবাই সবকিছু বলতে পারে, বাস্তবতা করা পালন কয়জনে করতে পারে? সবাই তো মইরা যাইব, এত ক্ষমতা লোভী হয়েছে কি লেগে? একজন আরেকজনে মারার জন্য তো মরিয়া হয়ে উঠছে কি লেগে? এগুলোর থেকে বিরত থাকেন। আজ আপনারা যা করছেন, স্বাধীনতার ইতিহাসে এই যুদ্ধের সময় এত লোক মারা জানে, আপনারা ষোলো বছর যা মানুষ মারছেন, আপনারা কত বড় হিংস্র দানব হইলে হইতে পারেন। মানুষ কোনো কথাই বলতে পারতো না। আপনারা যে অবস্থা করতে, প্রত্যেকটা বাহিনী প্রত্যেকটা সেক্টর আপনারা দুর্নীতিতে ভরে আলাইছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।